ছত্রিশ দিনের যাত্রা খুব সহজ ছিল না আমাদের জন্য। আর এই যাত্রা একটা বিক্ষিপ্ত এবং তা দিয়ে একটা বিস্ফোরণে গিয়ে পৌঁছায়। কোঠায় থাকলেও কিন্তু রক্ত যখন আমাদের সামনে বয়ে বেড়াচ্ছিল তখন আর কোঠায় ছিল না সে দাবি। বিশেষত পনেরো তারিখে যখন ঢাবিতে আমাদের বোনদের উপরে হামলা চালায় এবং বোনদের রক্তাক্ত চেহারা আমাদের বাসা বাড়িতে আর বসে থাকার সময় দেয়নি। ষোলো তারিখে আমরা পনেরো তারিখে রাতারাতি একটা সিদ্ধান্ত হয় আমাদের মানে সার্কেলের মধ্যে যে আমরা একটি কঠিনতর সিদ্ধান্ত নিতে যাচ্ছি, হয় ছাত্রলীগ থাকবে না হয় আমরা থাকবো মাঠে। এরকম সিদ্ধান্ত নিয়ে আমরা মূলত আগাই। পরবর্তীতে আঠারো তারিখেও সতেরো আঠারো তারিখেও আমাদের মারামারি হয় পুলিশের সাথে, ধাওয়া পাল্টা ছাত্রলীগের সাথে অলিগলিতে ব্যাপক ধরপাকড় হয়। আঠারো তারিখে আহত আমি যাত্রাবাড়িতে, যাত্রাবাড়িতে সেদিন মানুষ ব্যানগার্ড থেকে আল্লাহ হেফাজত করে মূলত কিছু গুলি আমার গায়ে লাগে এবং বাকি প্রায় চার থেকে পাঁচ রাউন্ড শটগানের গুলিগুলো অন্য এক দুই ভাই কোথা থেকে আসলো পিছন থেকে, ওরা মূলত গায়ে লাগায়। আমি মূলত বলতে চাচ্ছিলাম পাঁচ তারিখের কথাটা একটু বলি। পাঁচ তারিখ পাঁচ তারিখ স্মৃতিতে আমার এত পরিমাণে বেঁধে আছে যা আমি এখনো আমার মানে গা আঁতকে ওঠে, মানে শরীর কেঁপে ওঠে। তার মধ্যে আমাদের স্থান ঠিক করা হয় হলো আপনার খুব সকালেই নয়টার মধ্যে জাতীয় শহীদ মিনারে মূলত জমায়েত হওয়ার কথা ছিল। তবে সকাল থেকে জমায়েত হওয়া শুরু হলেও পুলিশ সাউন্ড গ্রেনেড প্লাস গুলি দিয়ে ছত্রভঙ্গ করে দেয়। আমরা নয়টা নাগাদ উপস্থিত হই ঢাকা মেডিকেলে। ঢাকা মেডিকেলে দাঁড়ানোর সাথে সাথে পুলিশের একটা সাউন্ড গ্রেনেড এসে সামনে পড়ে। পরে আমরা ওই ওই সময়টা শেষ করতে না করতেই যখন একটা জমায়েত হয়ে যাচ্ছিল এমার্জেন্সি বিভাগের দিকে, তো ওখানে দাঁড়ানোটা আমাদের ঠিক হতো না, ঠিক ছিল না। যার কারণে, কারণ পুলিশ যে কোনো মুহূর্তে এই জায়গাতে অ্যাটাক করলে ওরাই তো আমাদের ভাই, ওরাই তো আমাদের সাথে আন্দোলন করতেছে, তো সেক্ষেত্রে তাদেরই আহ চিকিৎসা বিঘ্নতা ঘটতে পারে। তাই ভেবে আমরা পিছনের পয়েন্টে জমা হই, মসজিদের পিছনে, মানে নতুন যে মেডিকেলের ভবনটা, সেখান থেকে মোটামুটি এক থেকে দেড়শো লোকজন যখন জড়ো হয়ে আমরা চানখারপুলের দিকে আগাতে থাকি, তখন দুই মুখী হামলার শিকার হই আমরা, যেগুলো শটগানের গুলির থেকে অরিজিনাল যে চাইনিজ রাইফেলের গুলিগুলো ছিল সেগুলো ছিল খুব অতিরিক্ত মাত্রায়।
আমরা আমাদের হাতে কিছু ছিল না, তবে রাস্তার যে ইটগুলো ছিল সেই ইট নিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হতেছিলাম স্লোগান দিতে দিতে। সাইড ব্যাগ নেওয়া এক ছেলে ছিল আমার সাথে, আর পাশেও আরেকটা ছেলে, ওর অপর পাশে আমার বন্ধু ছিল। তো আপনারা ভিডিও ক্লিপগুলো দেখছেন কিনা জানি না, ভায়োলেন্সের কারণে হয়তো নাও দেখতে পারেন। ভিডিও ক্লিপগুলো আমাদের কাছে আছে, ইনশাল্লাহ আমরা আগামী চার তারিখে সম্ভবত কলেজে দেখাতে পারবো আর কি। ভায়োলেন্স যেগুলা ফেসবুক মিডিয়াতে দেওয়া যায় না, ওই সমস্ত ভিডিওগুলো আমরা আপনাদের সামনে প্রদর্শন করবো অতি শীঘ্রই ইনশাল্লাহ। ওই ভিডিওগুলোতে স্পষ্টই দেখা যাচ্ছে। প্লাস হলো আপনার আমার যে সাইডে দুজন ছিল ওরা স্পটই ডেড হয়ে যায়, ওদের বুকে লাগে, বুকে লেগে একদম সাথে সাথে ভুট হয়ে পড়ে যায় এবং রক্তের দাগ মনে হয় এখনো আছে, এত পরিমাণে রক্ত ব্লাডিং হয়েছে। দুইজন ওখানে পড়ে যায় আমার একদম কাছ থেকে এবং ওদের রক্ত আমার গায়ে ছিটে আসে। তো সাইডে ওর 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 পাশের আর এক বন্ধু আমার, মানে আমরা একসাথেই গিয়েছিলাম সকালবেলা, তো ও আমার টান দিয়ে হলো আপনার রাস্তার একটা সাইডে ফেলে দেয়, যার কারণে ওই যাত্রাও আল্লাহ বাঁচিয়ে আনছেন, হয়তো সামনে আরো কিছু দেখাবেন ইনশাআল্লাহ।